আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? হ্যাঁ দর্শক, আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ খুব ভালো আছে। আজকে দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক আজকে আমার এই ভিডিওটি দেখবেন ও এই প্রতিবেদনটি দেখবেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক, আজকে চলে আসলাম অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, শুধু গাড়ি ভাড়া পেড করবেন আপনারা। কালেকশান আমার কলেজের মিনাজ ভাই ও সিয়াম ভাই। সিয়াম ভাই, বহুদিন পরে
হ্যাঁ ভাই, বহুদিন পর ভাই আছে, যে কালেকশন নিয়েছে আর যে দামে ধামাকা দিব দর্শকরা ভাবতে পারবে না ভাই।
এই যে আমার কলেজের মিনাজ ভাই, কি খবর?
জীবনের সেরা কালেকশন ভাই আজকে আছে। আলহামদুলিল্লাহ ভালো ভাই, একবারে বাছাইকৃত সেরা কালেকশন ইনশাআল্লাহ।
গা কামা ভাই ঘামে গেছে ভাই
রোডটা দেখতেছেন না কি গরম পড়ে গেছে। আবার
আচ্ছা ভাই, ঘামে পানি বাড়াচ্ছে, পানির দামেই দিব ভাই, পানির দামেই দিব।
আজকে পানির দামে ভাই।
যে গরু আজকে যে দামে দিব কেউ ভাবতে পারবে না।
মাস আজকে কয়টা ভাই?
আজকে 5 পিস ভাই।
5 পিস ভাই।
5 পিস।
জি ভাই।
জি ভাই
জাতমান সেরা তো বলতে হবে না,
আরে ভাই জাতমান দর্শকরা বলবে ভাই, আমরা কেন,
অবশ্যই
দর্শকেরা বলবে জাতমান।
দর্শকেরা বলবে।
মাশাআল্লাহ। মিনাজ ভাই, একটু তো সময় দিতে হয় ভাই আমাকে আজকে।
ভাই, অবশ্যই ভাই ইনশাআল্লাহ সময় তো দিবই
তাহলে ক্যাশ অন ডেলিভারি তো কোনো ভাই নিতে চায়, কি করতে হবে ভাই?
ভাই। শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স, আর সর্বপ্রথম আগে আমাকে ফোন দিতে হবে ভাই, ফোন দিতে হবে।
ফোন দিতে হবে তাই না?
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সবচেয়ে বড় কথা কি যে আমাদের প্রবাসী ভাই তো দেশে থাকে না ভাই।
অবশ্যই প্রবাসী ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ভাই।
যে সকল ভাইরা দেশে আছে যেমন সরাসরি বাসে আসে দেখে শুনে বাইরে থেকে কিনে, ঠিক আছে।
অবশ্যই জি
আর যার প্রবাসী আছে তারা কুটুম্ব সূত্রে দিয়ে পাঠাবে মিনাজের বাসায়, সিএমের বাসায় আসবে, সিএমের বাসা আছে কি নাই দেখবে, তারপরে
অবশ্যই প্রবাসী কেউ যদি আসতে চায় আসতেও পারবে ইনশাআল্লাহ
খাওয়া দাওয়াটা দেখেন ভাই, আমার টানে ওই পানি যাচ্ছে, দেখেন খাওয়া দাওয়াটা দেখেন।
যাবে। ওরে দাদা রে, তোমাকে টানে যাচ্ছে সিয়াম। জি ভাই জি। তো মিনাজ ভাই, এই সিয়াম ভাই ওখানে থাকুক, তুমি একটু এই পাশে আসো ভাই।
ভাই।
এই পাশে তো দু একটা করে জাতমান সম্পর্কে আমাদের জানাও ভাই।
আচ্ছা ভাই দাঁড়ান,
মাশাআল্লাহ, শুরুতেই যে কটা কালেকশন দেখতেছি আমার চোখে ভালো লাগতেছে, জানি না দর্শকদের চোখে কেমন লাগবে। ভালো তো সবার ভাই, সবার চোখে তো সব জিনিস ভালো লাগে না, তাই না?
ভালো লাগবে ভাই, সেরা কালেকশন। তা তো অবশ্যই ভাই, খাওয়া দাওয়া গরুর চামড়া চুষা দেখে দর্শক নিবে।
এই যে ভাই,
দেখেন যে জায়গায় টানবেন সব জায়গায় লুজ ভাই, প্রত্যেকটা জায়গায় লুজ আছে।
আজকে জাতমান কি কি আছে ভাই? আজকে জাতমান কি কি গুরু আছে?
চারটা শাহীওয়াল, একটা পাখরা আছে ভাই, পাখরাও আছে, কিন্তু এটা পাখরাটা মানে আনকমন একটা পাখরা ভাই।
চারটা, একটা পাকড়াও আছে আজকে। আজকে ভোল্ডারের কালেকশন নাই ভাই।
গোল্ডার কালেকশন পাইনি ভাই, সামনে পূজা তো গরু পাওয়া যাচ্ছে না এখন বর্তমান, পূজা শুরু হয়ে গেছে হিন্দুদের, এই জন্য একটু সমস্যা।
ও পূজার জন্য বুঝতে পেরেছি, মানে এখন বাজার খারাপ। তাহলে এই যে শাহীওয়াল যেটা সেরা মানে দেখতেছি শুরুতেই, মাশাআল্লাহ।
জি ভাই সেরা মানে দেখেন পার্সেন্টটা দেখান।
বয়স কত মাস ধরবো ভাই?
বয়স 15 মাস বয়স ভাই, এটার 15 মাস বয়স হবে।
15 মাস বয়স আছে। হাইট কেমন ধরবো ভাই?
44 ইঞ্চি হাইট প্লাস আছে ভাই, সর্বনিম্ন 44 ইঞ্চি হাইট আছে।
ফিতে আছে ভাই? ফিতে আছে ভাই?
অবশ্যই কি বলেন, অবশ্যই মাপে দেখাবো আপনাকে আমি।
একটু মাপো তো ভাই, মাপো তো দেখি তো, হাইট একটু মাপে দেখি ভাই।
ফিতা আস নাই মানে
অবশ্যই একটু হাইটটা মাপে দেখি ভাই। হাইট না মাপে দেখলে অনেক দর্শকেরা বুঝতে পারে না যে ভাই খালি কথা বলতেছেন, বাস্তবিক হাইটটা হবে না হবে না। তো ওই জন্য অবশ্যই একটু হাইটটা মাপে দেখা আমার জন্য আবশ্যক।
ভাই। এই যে দেখেন বন্ধ করেছি,
সমস্যা নেই ভাই, দেখো
এই যে দেখেন হ্যাঁ হ্যাঁ, গরু গরু ভয় পাচ্ছে ভাই, দেখেন ভয় পাচ্ছে তো এই গরু, ফিতা দেখে আরো ভয় পাচ্ছে, দেখছেন?
সমস্যা নেই, সামনে থেকে ধরো, যেখান থেকে মন চায় ধরো তুমি মিনাজ ভাই, সমস্যা নেই। ভয় পাচ্ছে তুমি সামনে ধরো, হ্যাঁ সমস্যা নেই। ওরে বাবা রে, আচ্ছা সমস্যা নেই মিনাজ ভাই, এটা তো আমার অন্যটা দেখবো হনি।
অন্যটা দেখাবো ভাই, দেখেন সব 44-এর উপরে হাইট আছে ভাই, 15 মাস বয়স ভাই, 15 মাস বয়স আছে।
তাহলে এটার বয়স কত মাস বললে ভাই? 15 মাস বয়স, 46 ইঞ্চি হাইট বলছো, কিছু কম বাড়া 2-1 ইঞ্চি হতে পারে ভাই, যেহেতু কিনা মাল।
জি ভাই জি, অবশ্যই ভাই, সর্বনিম্ন 44 ইঞ্চি হাইট সর্বনিম্ন।
তবে খুদ খাম তো নাই ভাই,
না একটা গরুতে কোনো খুদখাম নাই ভাই, খুদখাম না ভাই, না খুদখাম ছাড়া।
এগুলো নিয়ে কথা বলার দরকার নাই, দর্শক দেখতে পারতেছে। একটু এই সাইডটা দেখো ভাই আমাদের,
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আর এই সাইডটাও ভাই মাশাআল্লাহ একবারে সেরা, মাশাআল্লাহ বলতে হবে ভাই, দেখেন সেরা কালেকশন একবারে।
মাশাল্লাহ ভাই, এবার সেরা কালেকশন ভাই। মিনাজ ভাই বলছে তো, মিনাজ ভাই কালেকশন সেরা মানে দামও সেরা থাকবে ভাই।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ সেরা, দামও ইনশাআল্লাহ সেরা থাকবে ভাই।
তো কালেকশন খারাপ হয় তাহলে দামও তো খারাপ নিতে হবে, তাই না?
কালেকশন অবশ্যই অবশ্যই কালেকশন সেরা মানে দামেও সেরা থাকবে।
ও বাবা, এটা একটু ভিজাত মিনহাজ, এই সাইড দেখা যাচ্ছে না, ঠিক আছে।
এই যে দেখেন দেখেন দেখেন, এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
এটা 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 মিনহাজ, ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মিনহাজ ভাই, দেখলাম।
দেখেন এর গঠনটা দেখান, দেখেন
হ্যাঁ গঠন দেখাবো ভাই।
কালার কালার দেখান।
কালার কি ভাই, লাল কালার, পিওর লাল ভাই,
সিয়াম বলছে কালারের কথা আজকে, পিওর লাল
কালার লাল ভাই, একবার পিওর লাল। দেখেন দেখেন না কাপা লাভিও দেখান।
লাভি দেখাবো ভাই।
অবশ্যই
এটার বয়স কত মাস হবে ভাই?
এটার বয়সে ভাই 15 মাস
15 মাস হবে ভাই।
সর্বনিম্ন, একটা করে গরু সর্বনিম্ন 15 মাস বয়স আছে, সর্বনিম্ন
15 মাস বয়স হলে তো মার্শাল্লাহ মোটামুটি ভালো বয়স আছে,
ভালো বয়স আছে ভাই। কুরবানিতে দাঁতবে ইনশাআল্লাহ, আশা আছে, গ্যারান্টি না ভাই।
এরকম আশা আছে, গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
কোনো গরু আপনার 18 মাসে দাঁতে, কোনোটা 2 বছর প্লাসে দাঁতে যায়।
জি জি হ্যাঁ, যেহেতু তোমাদের কিনা মাল গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কিন্তু দাঁতের একটা আশা আছে ভাই, তাই না?
জি ভাই জি জি, আশা আছে ভাই ইনশাআল্লাহ। জি
তাহলে এটার হাইট একই, ওর সাথে হাইট বড় আছে ভাই এটা।
বড় ভাই দেখ, এর হাইটটাই ম্যাপে দেখাচ্ছে আপনাকে, দেখেন দেখেন এই যে দেখান কত 45, দেখান আপনি দেখে ক্যামেরা নিয়ে আসেন, দেখেন ম্যাটিতে একবার দেখান, ম্যাটি সাও দেখান, পা দেখান, একবার ক্যামেরা টানে নিয়ে আসেন।
হ্যাঁ এর হাইটটা অনেক বড় আছে ভাই, এর হাইটটা অনেক বড় আছে। হ্যাঁ না না 45 ধরা হ্যাঁ শোনো, না না 45, আচ্ছা 45 না ধরলাম, কম ধরলাম, 44 ধরলাম, 43 ধরলাম ভাই, কথার কথা ভাই, বলছেন ঠিক ঠিক আছে।
এই যে 45 45 45 প্লাস আছে। আচ্ছা 44-এ ধরেন যান, 43-এ ধরেন ভাই, তাও খুশি, কিন্তু 44-এ একবার পারফেক্ট দেখেন।
তো
1 ইঞ্চি লাভ হোক দর্শকেরই হোক, দর্শকেরই হোক
1 ইঞ্চি লাভ হোক দর্শকেরই হোক,
দর্শকের হোক ভাই, হ্যাঁ
ভাই।
অবশ্যই লাভ হোক দর্শকেরই হোক।
দর্শকের হোক ভাই।
তো মিনাজ ভাই এটা একটু তাহলে যত্নগুলো দেখালেন ভালো করে ভাই।
জি ভাই, জাতমান শাহীওয়াল ভাই এটা অবশ্যই ভাই দেখান, লাভিনে প্রশংসা করবো না, দর্শক দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ।
হাইটও দেখলাম ভাই, নাভি নিয়ে দর্শক দেখে বিবেচনা করবে, আপনি খালি দেখাবেন ভাই।
জি ভাই অবশ্যই ভাই ইনশাল্লাহ।
দাম কেমন থাকবে ভাই?
দাম সীমিতই থাকবে, নিরাশ হওয়ার দরকার নাই ভাই।
কোনো প্রবাসী ভাই যদি নিতে চাই ভাই,
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই, ক্যাশ অন ডেলিভারি একবারে, গাড়ি ভাড়া পেমেন্ট করলে বাসায় গরু পৌঁছে দিয়ে আসবো ভাই।
ক্যাশ অন ডেলিভারি তো, শুধু গাড়ি ভাড়া পেড করলে হয়ে যাবে। মার্শাল্লাহ, এটার কালারও খুব লাল ভাই,
এটাও লাল ভাই, এটাও লাল, এটারও ঝোলে ভাই, অবশ্যই দেখেন এটাও ঝোলে ভাই, একবার ডবল লাভি ভাই, এটাও ঝোলে।
ঝোলে তো বাবারে, ডাবল নাভি, ডাবল নাভি মাশাআল্লাহ। মিনাজ ভাই কালার নিয়ে প্রশংসা যদি আমরা করি এতে বেশি হয়ে যাবে, তাই না ভাই?
অবশ্যই ভাই, দর্শক দেখে বিবেচনা করবে কালার গুলো কি।
দর্শক দেখে বিবেচনা করবে।
জি ভাই,
মিনাজ ভাই এটা একটু বয়স কি মনে হচ্ছে ওর চাইতে,
এটার বয়স মনে করেন যে একটু 15 দিন 20 দিন অথবা 1 মাস বেশি, এরকমই ওই রকমই।
তাই না? এটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বেশি আছে ভাই। তবে মিনাজের মাল মানে প্রত্যেকটা শুকনা,
শুকনা ভাই, আমার মাল হাড্ডি সার হয়, এটা দর্শক জানে জানে যে আমার মাল বর্ডার কোর্স, সীমান্তবর্তী এলাকার মাল হাড্ডি সার।
দর্শক তো জানে যে কোথা থেকে আসে মালগুলা। তবে তবে তুলনামূলক করলে এর চাইতে আবার এর গ্রোথ ভালো আছে মিনাজ, এর গ্রোথ ভালো আছে।
এটা একটু গ্রোথ ভালো আছে ভাই। এটা মনে করেন যে আপনার টাটকা টাটকা ভোল্ডার, দর্শক যদি বলে ভোল্ডার, ভোল্ডার বললেও বলা যায়, বলা যায়।
তবে এটা হলো ভোল্ডার বললেও বলা যায় ভাই, বলা যায়।
100-র মধ্যে ধরেন যে 50% ভোল্ডার আছে।
আজকে তোমাদের কাছে ভোল্ডার কালেকশনটা কেন না, এটা বলো তো আমাকে।
ভোল্ডার পাইনি ভাই, পাইনি দেখে কালেকশন করতে পারিনি, কিন্তু সামান্য ভোল্ডারের মিক্সড আছে, সামান্য সামান্য বললে বলা যায়, কিন্তু বললে বলা যায় ভাই।
ভোল্ডার পাননি, বুঝতে পেরেছি। মানে এটা ভোল্ডার, সামান্য ভোল্ডার মিক্সড আছে বললেই বলা যায়। এগুলো বিসি নিয়ে তো সমস্যা নাই ভাই,
বিসি নিয়ে একবার দুইটা বিসি ভাই, বিসি নিয়ে কোনো টেনশন করতে হবে না দর্শককে, বিসি নিয়ে নির্ভয়ে থাকতে হবে, কোনো টেনশন নাই।
বিসি নিয়ে টেনশন নাই ভাই। এটার বয়স কেমন ধরবো ভাই?
এটার বয়স 15 মাস আছে ভাই, এটার বয়সে 15 মাস।
15 মাস বয়স আছে। দর্শক দেখে নেবে ভাই।
অবশ্যই ভাই, দর্শক দেখে বিবেচনা করে নিবে ভাই।
এই যে সর্বশেষ একটা কালেকশন আছে ভাই,
পাকিস্তানি পাখরা ভাই, পাখরা বলবে ভাই, দর্শক দেখেন, দর্শককে দেখান জিনিসটা কি, দেখান দেখান, আগুন ভাই আগুন, পাকিস্তানি পাখরা ভাই, শুকনো হাড্ডি সার।
পাকিস্তানি পাকড়া এটা। লে বাবা রে বাবা রে, আগুন নাকি ভাই? পাকিস্তানি শুকনো ভাই, ভাই শুকনো হাড্ডি সার, প্রত্যেকটা কোয়ালিটি মার্শাল্লাহ। আমরা বলতেছি ভাই, দর্শকদের তো এগুলো কথা বলতে হবে যে মার্শাল্লাহ ভালো কালেকশন।
লাভি দেখান, লাভি দেখান, অবশ্যই দর্শক দেখুক ভাই, দর্শক দেখে বিবেচনা করবে।
তবে আমার কথা মিনাজ ভাই, যেন দর্শক নিতে পারে ভাই, দাম দরে কেমন থাকবে এরকম কথা আমার সাথে বলতে হবে।
জি ভাই,
যদি দাম দর কম থাকে তাহলে আমার কথা মার্শাল্লাহ মিনাজ ভাইয়ের কালেকশন ভালো আসছে।
দাম দরে সীমিত থাকবে ভাই ইনশাআল্লাহ, অবশ্যই দাম দরে সীমিত থাকবে ভাই।
সীমিত থাকবে।
দর্শক
মিনাজ ভাই একটু দামটা জানাও তো ভাই আমাকে, বলো ভাই কেমন দাম রেখেছো লটটার বলো।
ভাই, ভাই একবারে ভাই কোনো কথাও চলবে না, একবারে 72,000 টাকা পার পিস ভাই, 72,000 টাকা পার পিস ইনশাল্লাহ।
জি একবারেই বলো ভাই। 72 ভাই,
তাও কথা বলার সুযোগ আছে, তাও সুযোগ আছে ভাই, তাও সুযোগ, ফোন দিলেই পাবে ভাই, নিরাশ হওয়ার দরকার নেই, ফোন দিলেই পাবে ইনশাল্লাহ।
72 হাজার তার সুযোগ আছে, মানে ফোন দিলে মানে নিরাশ হওয়ার দরকার নাই যে কোনো ভাই।
72,000 টাকা পার পিস ভাই।
ভাই আপনার বাসার ঠিকানা খেলে বলবেন ভাই আমাকে।
বাসার ঠিকানা তো অবশ্যই বলো, জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাইকুশলা গ্রাম ভাই, মোল্লাপাড়া গ্রাম, থানা ও জেলা জয়পুরহাট ভাই।
ভানাই কুশলে মোল্লাপাড়া গ্রাম, তাহলে থানা ও জেলা জয়পুরহাট ভাই। মিনাজ ভাই তাহলে যে কোনো প্রবাসী ভাই ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে
ভাই ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই ইনশাআল্লাহ।
মানে দেখে শুনে হাটে বেড়ে,
দেখে শুনে হাটে বেড়ে নিবে, বাসায় নিয়ে যায়, দেখে শুনে হাটে বেড়ে 15-20 মিনিট পরে আমাকে টাকা দিবে ভাই।
মানে খাওয়া দাওয়া করতেছে কি করতেছে না, রোগ বালাই আছে কি না চেক করে নেবে, তাই না ভাই?
অবশ্যই সব কিছু চেক করে নিবে ভাই, ব্যাটারি দেখেও নিবে, ব্যাটারি দুইটা আছে না একটা আছে, ব্যাটারি দেখেও নিবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই আছে, কোনো ভাই যদি ক্যাশ অন ডেলিভারি কিনতে চান অবশ্যই এই নাম্বারে এখনই ফোন যোগাযোগ করবেন। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে আবারও সুন্দর ধামাকা মিনাজ ভাইয়ের আরেকটা কালেকশান নিয়ে। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।